হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Amar krishi চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাতে চলেছি বেগুন ক্ষেত। সো ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটাকে বাজিয়ে দেবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে এক কানি ক্ষেত লাগিয়েছি, বেগুন ক্ষেত। প্রায় দুই একদিন পর পর চল্লিশ থেকে পঞ্চাশ কেজি বাজারে বিক্রি করছি। এখন বেগুনের মূল্য প্রায় আশি থেকে নব্বই টাকা পাইকারি বিক্রি করছি। আর আপনারা যদি বাজার থেকে কিনে আনতে চান বিক্রেতার কাছ থেকে, তাহলে একশো বিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা কিনে আনতে পারেন। তো আমার বেগুন ক্ষেতটা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেলটাকে বাজিয়ে দেবেন, তাহলে আমার যেগুলি ভিডিও আছে আপনার মোবাইলে সর্বপ্রথম চলে যাবে। ধন্যবাদ, দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা ধন্যবাদ আমার এই সবটা ভিডিও দেখার জন্য। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ।